এই যে তিন পণ্ডিত ঘুম থেকে উঠলো, ইলমানকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছিলাম, তারপরও মরিচ পোড়া ঘুম দিয়ে উঠলো। তো এখন হচ্ছে ওদের বাবার জন্য চা, ওদের জন্য রাত্রের খাবার খিচুড়ি বানাতে যাব, সেটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আজকে প্রথম ওদেরকে মাছ দিব। তো আপনারা নতুন কি নোটিস করছেন একটু বলেন তো, যেটা আপনারা প্রায় সব ভিডিওতে কমেন্ট করেন বা নোটিস করেন হয়তো যে আপু ওয়াল ক্লথে কেন রেখেছেন, ওয়াটারপ্রুফ বেডশিট তারপরে কেন আপনি রেক্সিনে রাখেন। তো এর ব্যাখ্যা অনেক আগে দিয়েছি। আজকে আসি আমার বেডশিটটা নিয়ে। এর আগে হচ্ছে আমি three D waterproof bedsheet use করতাম, যেটা আমার কেনার সময় একটু ভুল হয়ে গেছিলো, মানে সাইজে ছোটো ছিল, আর ছোটো বাচ্চা হাইজিন মেনটেনের একটা কারণ থাকে, যার কারণে আমি ধুয়ে দেওয়ার ধুয়ে দিই, তখন আরেকটা লাগিয়ে রাখতে। তো আমি নতুন আরেকটা হচ্ছে চায়না ডিজিটাল প্রিন্ট, অনেক ভালো, কালার গ্যারেন্টি অনেক ভালো, নষ্ট হবে না। এত বড় যে হচ্ছে আমি মুড়ায়ও শেষ করতে পারিনি। এদিকে আরও আছে, যেহেতু আমার খাট খাট হচ্ছে সাত ফিট বাই আট ফিট। তো এই পেজের লিঙ্ক তাসনিয়াস গ্যালারি থেকে আপনারা এই সুন্দর বেডশিটটা পেয়ে যাবেন। পেজের লিঙ্ক আর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে। আমি ওদের পেজ থেকে হচ্ছে আরও একটা সুন্দর বেডশিট নিয়েছি, এটাও অনেক সুন্দর, যখন পারবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন যেটা পেরে আছে এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর আপু আপনারা বলেন যে কেন আপনি ও ওয়াটারপ্রুফ হওয়ার পরও বাবুকে রেক্সিনে রাখেন। আসলে যতই হোক আপু, এখানে আমরা শুই, বাবুদের কয়দিন আগে স্ক্যাবিস থেকে অনেক কষ্টে আমি ভালো করলাম, যেটা হচ্ছে আমার নিজের জন্যই ভালো হয়েছে, খুবই সাবধানে রাখতাম হাইজিন মেনটেন করে। তো রেক্সিনে তো হাগোমতো করেই, এখন যদি সেই বেডশিটেই আবার আমরা শোয়াই একটা মানে কেমন খিটখিটা ব্যাপার লাগে। আর আমার খুবই খুঁতখুঁতা স্বভাব, যার কারণে আমি ওইভাবেই রাখি। আর রুম হিটার তো অলওয়েজ চলেই, এখনও চলছে। তো এটা আপনাদের সাথে শেয়ার করা ছিলাম, যাদের যাদের এটা লাগবে আপনারা আমাকে ইনবক্সে ভরিয়ে ফেলেন যে আপু কোথা থেকে নিয়েছেন, কোথায় পাবো। আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, অবশ্যই আপনারা ক্যাপশন দেখবেন তাহলেই পেয়ে যাবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হয় বাবুদের খিচুড়ির নতুন রেসিপির ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।